নমস্কার, আমার আরো একটি নতুন প্রতিবেদনে সকলকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন আমি বেশিক্ষণ আপনাদের সঙ্গে কথা বলবো না, আজকে আপনাদের আমি বেশি সময় নষ্ট করব না। আজকে আমি তুলে এনেছি এমন একটা আন্দোলনের দৃশ্য, যে আন্দোলনটা আমার বোন উপাসনা চৌধুরীর ক্যামেরায় গতকাল রাত্রিরে যাদবপুর ইউনিভার্সিটির চার নম্বর গেটের সামনে ধরা পড়েছে। আরজিকরের আন্দোলন আপনাদের মনে রয়েছে? আরজি করে যখন নৃশংসভাবে আমাদের অভয়া বোনটিকে মেরে দেওয়া হলো, সঞ্জয় রায়ের মতো কুকর্মকারী যাকে শেষ করলো একটি সরকারি প্রতিষ্ঠানের মধ্যে, সেই জায়গায় সে কি আন্দোলন! এবং সেই আন্দোলনে যারা যারা সেদিন সামিল ছিলেন তার মধ্যে অনেক প্রতিবাদী মুখ কিন্তু গতকাল রাত্রেও যাদবপুর ইউনিভার্সিটিতে হাজির হলেন। সেই স্বস্তিকা, সেই শ্রীলেখা, সেই সোহিনী হালদার থেকে শুরু করে একাধিক জুনিয়র ডাক্তার যাদের মেরুদণ্ড বিক্রি ছিল না, যারা প্রতীকী মেরুদণ্ড কলকাতা পুলিশ কমিশনারকে উপহার দিয়েছিলেন, সেই সকল প্রতিবাদী আবার একত্রিত হলেন গতকাল যাদবপুর ইউনিভার্সিটির চতুর্থ নম্বর গেটে। সাথে সাথে মীনাক্ষী দেবী ছিলেন, তার সঙ্গে সঙ্গে দীপ্সিতা ধর ছিলেন, এমনকি শতরূপ ঘোষ। সে কি প্রতিবাদ তাদের! আর এই প্রতিবাদের চিত্র আমার ক্যামেরায় উঠে আসেনি, উঠে এসেছে আমার বোনের ক্যামেরায়। upasona chaudhary এমন একজন সাহসী প্রতিবাদী ব্যক্তি যাকে আমরা দেখলাম গতকাল রাত্রি আড়াইটের সময় যাদবপুর ইউনিভার্সিটির চতুর্থ নম্বর গেটের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তাতে তিনি এই প্রতিবাদ কভার করতে গেলেন এবং তিনি তার ক্যামেরাতে প্রকাশ্যে প্রতিবাদটা দেখালেন যে কি সুন্দর প্রতিবাদ এবং কি ভয়াবহ প্রতিবাদ এই ধরনের প্রতিবাদীরা করে এসেছে। যারা আরজি করে রাত্রি দখল করেছিল তারা আবার সেই একই পর্যায়ে রাত্রি দখল করে যাদবপুর ইউনিভার্সিটির যে বাম সংগঠনের ছত্রছায়া রয়েছে সেটাকে কার্যত নাড়িয়ে দিয়েছে। মোহাম্মদ সেলিম তিনি বয়সজনিত কারণের জন্য প্রতিবাদে আসতে পারেননি, কিন্তু তিনি ফোনে মীনাক্ষী দেবীকে পুরো ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে এই প্রতিবাদকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে। সেই প্রতিবাদের দৃশ্য আমি আপনাদের এবারে দেখাচ্ছি, কিন্তু এটা আমার ক্রেডিট নয়, এটা পুরো ক্রেডিট হচ্ছে upasona chaudhary বলে আমাদের বাংলার এক বাঘিনী, আমাদের বাংলার এক বোন, যে ওই আরজি করের প্রতিবাদেও সামিল হয়েছিল এবং এই যাদবপুর ইউনিভার্সিটির অনামিকা মন্ডলের সঙ্গে যে ভয়াবহ নৃশংস ঘটনা ঘটে গিয়েছে তার প্রতিবাদের, তার জাস্টিসের জন্য রাত্রির আড়াইটের সময় সামিল হয়েছে। শুধুমাত্র তার ইচ্ছা ছিল যে যাদবপুর ইউনিভার্সিটিরও সেই প্রতিবাদটা তিনি গোটা বাংলায় ছড়িয়ে দেবেন, যেভাবে আরজি করের প্রতিবাদটা গোটা বাংলায় ছড়ানো হয়েছিল। এবং তিনি তার ক্যামেরায় সেই গোটা প্রতিবাদ তুলে ধরলেন, সকলের সঙ্গে আমাদের পরিচয় করালেন। আমরা সেই প্রতিবাদ দেখে সত্যিই মুগ্ধ হলাম। এবারে আপনাদের সামনে উপাসনার ক্যামেরা থেকে সেই চিত্র আপনারা দেখুন যে যাদবপুরের সামনে কি ধরনের গতকাল রাত্রে প্রতিবাদ চলেছে, দেখুন।
আমরা লাইভ তো? আচ্ছা, ঘড়ির কাঁটায় দুটো চব্বিশ। আমরা কোন জায়গায় আছি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যাদবপুর ইউনিভার্সিটি চার নম্বর গেটের একদম সামনে। আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে আগের বারও যেমন রাত্রি দখলের ডাক দেওয়া হয়েছিল, এবারও সেরকম ভাবে রাত্রি দখলের ডাক দেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে ডান দিকটা একবার দেখাবো, এবং বাঁ দিকটা আরেকবার দেখাবো। আমার ডান দিক এবং বাঁ দিক জুড়ে কত লোকজন ভিড় করে রেখেছে শুধুমাত্র জাস্টিসের জন্য। আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে এতগুলো মিডিয়া চ্যানেল এখানে দাঁড়িয়ে শুধুমাত্রই একটা প্রশ্ন করছে এবং সেগুলোর সম্মুখীন হচ্ছে কারা? স্বস্তিকা দি আছে। স্বস্তিকা দি আবার এই কথাও বলছেন যে না, উৎসব আমাদের চাই না, আমাদের জাস্টিস চাই। আমার ফিল্ম রিলিজ হোক না হোক, আমার জাস্টিস চাই। এই লড়াই স্বস্তিকা দি লড়ছে। আর কারা কারা রয়েছে? সোহিনী দি আছে ঠিক ওই দূরে, দেখতে পাচ্ছেন সোহিনী দি দাঁড়িয়ে আছে। সোহিনী দি দাঁড়িয়ে ওখান থেকে কিন্তু বলছে যে না, এই মাটিতে যদি এরকম অবস্থা হয়ে থাকে, একটা শিক্ষাঙ্গন, যাদবপুর ইউনিভার্সিটির মতো একটা শিক্ষাঙ্গন সত্যি তো অত্যাধিক সুন্দর একটা চোখ, কিন্তু আজকে আমরা আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই চোখটা এতটা সুন্দর সত্যি বাস্তবে বাইরে থেকে হলেও এই চোখের কোনো দৃষ্টি নেই, এবং সেই দৃষ্টির জন্যই হয়তো আমরা প্রত্যেকে গলা চালাচ্ছি। আচ্ছা, ওই যে মীনাক্ষী দিয়ে এসছেন। আচ্ছা, এই যে এই যে এই পাশ থেকে একটা গাড়ি আসছে, গাড়িটা থেকে মীনাক্ষী দি নামছেন। মীনাক্ষী দি নেমে প্রথম বক্তব্যই যেটা রাখছেন সেটা হচ্ছে যে না, এটা যেটা ক্রমাগত হচ্ছে এটা তো একবার হলো না, প্রথমে স্বপ্নর ঘটনাটা হলো, তার পরবর্তীতে আবার এই ঘটনাটা, একটার পর একটা ঘটনা এরকম ভাবে নেওয়া যাচ্ছে না। তাই আমরা প্রত্যেকে কিন্তু এই রাত্রিবেলা এখানে জমা হয়েছি। দেখতে পাচ্ছেন কত লোকজনদের মাঝখানে আজকে আমরা রাত্রিবেলা আবারও রাত দখল করতে এসেছি। মানে কি ভাবছেন যে হঠাৎ করে উপাসনা লাইভ করে যাদবপুর ইউনিভার্সিটির চার নম্বর গেটের সামনে দাঁড়িয়ে এইসব কি বলছে, এটাই ভাবছেন তো? আসলে কি জানেন তো, আজকে যখন রাত্রিবেলা এখানে এলাম, বাড়িতে ছিলাম, খুব খারাপ লাগছিল যে যখন একটা বিষয় জাস্টিসের ব্যাপারে লড়াই করছি বা আমরা প্রত্যেকে করেছি, কণ্ঠ তুলেছি, তাহলে সেখানে এই মেয়েটা দোষ কি ছিল? মানে শুধুমাত্র যাদবপুর বলে আমাদেরকে একটু সফিস্টিকেশন মেনটেন করে থাকতে হবে না? বেশি কিছু বললে আমাদেরকে অন্য জায়গায় অ্যাকসেপ্ট করা হবে না? শতরূপদা এখানে বক্তব্য রাখতে পারবেন না, মীনাক্ষী দি এখানে বক্তব্য রাখতে পারবেন না, না হলে উপর থেকে চাপ আসবে। সৈনিদি এখানে বক্তব্য রাখলে আহ কোনো অসুবিধা হয়ে যাবে। বা আচ্ছা, আরেকজনের সাথে পরিচয় করে, দি বঙ্গাই। দি বঙ্গাই ইতিমধ্যে গেটের ওই পারে রয়েছেন। বঙ্গাই ওখানে দাঁড়িয়ে একটা ভিডিও করছেন, উনি কিন্তু প্রতিবাদ করছেন এবং এত সংখ্যক মিডিয়া চ্যানেল এখানে এসে প্রত্যেকটা মানুষকে কভার করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা সাক্ষী আমরা প্রত্যেকে হচ্ছি এবং এই বিরল দৃশ্যর সাক্ষী হওয়ার জন্য আজকে আমার এখানে আসা। আজকে আমি এখানে এসেছি এই বিরল দৃশ্যটা যে এত সংখ্যক লোকজন এখানে এসেছে শুধুমাত্র জাস্টিসের জন্য, শুধুমাত্র এই দাবি করার জন্য যে যাদবপুর ইউনিভার্সিটিতে এবার সিসিটিভিটা লাগতে হবে। এবার সিসিটিভি যদি না লাগে তাহলে স্বপ্ন এবং তার পরবর্তীতে আমাদের এই বোন এবং তার পরবর্তীতে আরো অন্য কেউ হতে পারে, যে জিনিসটা আমরা বাস্তবে হতে দিতে চাই না। তাই তো, ঠিক কথা বললাম তো? তাহলে তাই জন্যই আজকে এখানে এত সংখ্যক যারা ফেমাস, উমেশ দা এসছেন, উমেশ দা জাস্ট ওইদিকে গেলেন, ক্ষমা করবেন আপনাদের ডাইরেক্ট উমেশ দার সাথে কথা বলাতে পারছি না। উমেশ দা অত্যন্ত বড় ইউটিউবার, অত্যন্ত বড় ইনফ্লুয়েন্সার, এনারা এসছেন, প্রত্যেকে এসছেন। আমি আবারও মেনশন করে দিচ্ছি, দি বং গাই এসছেন, তারা প্রত্যেকে এখানে আছে এবং তারা প্রত্যেকে এই বিষয়ে বক্তব্য রাখতে এসছেন। তারা সমাজ বদলানোর জন্য এখানে এসছেন, তারা যাদবপুর ইউনিভার্সিটিতে সিসিটিভি লাগানোর জন্য এসছেন। কিন্তু এই ভিডিওটা আমার কভার করাটা একটা দায়িত্ব, একটা কর্তব্য বলেই আমি মনে করি এবং সেখান থেকে এই জিনিসটা আমি করছি।
তন্ময় বাবু এসছেন। তন্ময় বাবু ইতিমধ্যেই তার অত্যন্ত প্রিয় এক মিডিয়া সাংবাদিকের কাছে ইন্টারভিউ দিচ্ছেন। আমি তাই ওনাকে ডিস্টার্ব করতে যাচ্ছি না, কারণ আমরা প্রত্যেকেই জানি যে তন্ময় বাবু সাংবাদিকের সাথে কথা বলতে অত্যন্ত ভালোবাসেন, তাদেরকে আলাদা করে বাইট দিতে অত্যন্ত ভালোবাসেন, তাদেরকে আলাদা করে জায়গা করে দেন উনি বরাবর। যাই হোক, অনেক মজা করলাম। এবার যে বাস্তব চিত্রটা আপনাদেরকে তুলে দেওয়া ভীষণ জরুরি। আজকে একটা লেখা আপনাদের জন্য লিখে এসেছি, কারণ এটা আমার মনের লেখা। যাদের নামগুলো মেনশন করলাম, অনেকের নাম এখনো মেনশন করতে পারিনি। আজকে এখানে এসেছি, এখানে দাঁড়িয়ে এই লাইভটা করছি বিশেষ একটা কারণে। সেই কারণটা হচ্ছে এটা যে যারা ওই সমাজ বদলানোর কারিগর হিসাবে নিজেদেরকে দেখাচ্ছিলেন, আজকে সেই কোনো সমাজ বদলানোর কারিগরকে আমরা এখানে দেখতে পাচ্ছি না। কোনো রাত দখলের ডাক আমরা এখানে শুনতে পাচ্ছি না, কোনো মানুষজন এখানে ভিড় করছে না। কেন জানেন? কারণ দশটা মিডিয়া নেই, কারণ ওই ফেসবুকে পোস্ট করলে বেশি রিচ আমার হবে না, কারণ ওই আমি যদি একটু বিপ্লবী সেজে কথা বলতে পারি, ওই আমি ইউটিউবারদের দুজনের নাম আলাদা করে উল্লেখ করেছি, আরো কিছু লোকজন রয়েছে স্বাভাবিকভাবে, কিছু লোকজন ভালোও রয়েছে, তারা আজকে যে এখানে নেই এটাই বিশেষ কারণ। আসলে কি জানেন তো, অবশেষে সেই মুখোশটা খুলে পড়ছে। ওই ভঙ্গিমা করে আমি জাস্টিস চাই বা আমি এই চাই ওই চাই যেই দেখানোটা, জাস্টিস তো কোনোদিনই এরকম ভাবে সিলেক্টিভ হতে পারে না যে একটা মেয়ের জন্য চাই আর একটা মেয়ের জন্য চাই না। এই মেয়েটার জন্যও তো চাই। আমরা তো গোটা ঘটনাটা এখনো জানি না যে সত্যি কি আহ উনি হঠাৎ করেই পড়ে গেলেন, সত্যি কি হয়েছিল সেদিন, কেন যে সময় রেস্ট্রিকশনটা ফেলা হয়েছিল তার পরবর্তীতেও তারা ক্যাম্পাসের ভিতরে ছিল, কেন প্রত্যেকটা মানুষ নেশা করেছিলেন। যাই হোক, এই নেশা করার যে বিষয়টা নিয়ে যদি আমি কিছু বলতে যাই, তাহলে আবার জেইউ এর কিছু লোকজনরা রয়েছেন, তারা আবার বলবে তুই তো চান্স পাসনি, আগে চান্স পেয়ে দেখা, তাই না? তো সেই চান্স পাওয়ার বিতর্কে আমি যেতে চাইছি না, কিন্তু এই গানটা গাওয়ার মতো মানসিকতায় আমি নেই। লিখে এনেছি যে তোমাদের দেখা নাই রে, তোমাদের দেখা নাই, ওই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই এর গানের লাইন বুঝতেই পারছেন। এবং কি জানেন তো, বাস্তবে যারা জেনুইনলি লড়াইটা করতে চায় তারা আজকে এবং প্রতিদিন হয়তো এরকম থাকতো, বাস্তবে থাকতো। তারা শুধুমাত্র ওই ফুটেজের জন্য কোনো একটা কন্টেন্ট বানাতে হবে, কারণ সেই কন্টেন্টটা ফেসবুক অ্যালগোরিদম বেশি পুশ করবে, বা শুধুমাত্র ফুটেজের জন্য আমি দুটো জায়গায় দাঁড়িয়ে একটু বক্তব্য রেখে দেবো, দুটো মিডিয়া চ্যানেল আমাকে বেশি কভার করবে, সেই জিনিসটা করতো না। আসলে কি জানেন তো, এই লড়াইটা অনেকটা বড়, এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে। আজকে যখন যাদবপুর ইউনিভার্সিটির সামনে আমি দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন আমি যদি মজাটাকে সরিয়ে রাখি, আমি এখানে একা আছি। এবং আমি বাস্তবে মনে করি যে আমাদের প্রত্যেককে একটা জিনিস বুঝতে হবে। আজকে আমি এখানে রাত্রির কটা বাজে, টু থার্টি ওয়ান, দুটো একত্রিশ বাজে এবং রাত্রি দুটো একত্রিশের সময় এখানে আসতে এই জন্যই পেরেছি, কারণ বাস্তবে আমি সেই বাংলার অংশ যেই বাংলা নারী ক্ষমতায়নে বিশ্বাসী। আমি বাস্তবে সেই বাংলার অংশ যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা। আমি বাস্তবে সেই বাংলার অংশ যেই বাংলা প্রতিবাদ করতে শেখায়। আমি বাস্তবে সেই বাংলার অংশ যেই বাংলা চায় যে মুক্তাঙ্গনেও সিসিটিভি লাগুক। আমি সেই বাংলার অংশ যে বাস্তবে চাই যে শিক্ষাঙ্গন, যেটা সেকেন্ড হোম, সেই জায়গাটা নেশা মুক্ত হোক। আমি বাস্তবে সেই বাংলার অংশ যে বাংলা গলা ছেড়ে প্রতিবাদ করতে যায়, চায়, জানে, এবং তাই জন্যই রাত্রির আড়াইটের সময় ওই রাত্রি দখলের ভঙ্গিমায় নয়, বুকের পাটা দেখিয়ে নিজে এসেও এই গেটের সামনে, যাদবপুর ইউনিভার্সিটির চার নম্বর গেটের সামনে দাঁড়িয়ে এই লাইভটা করে আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট ভাষায় বলতে চাই, বাস্তবে আমরা চাই এই নারীটাও জাস্টিস পাক। বাস্তবে আমরা চাই যারা ভঙ্গিমা করে কত কথাই না বলে, তারা বাস্তবে এই বিষয়তেও মুখটা খুলুক। বাস্তবে আমরা তাদের স্পাইনটা দেখতে চাই। বাস্তবে আমরা ওই রিমঝিম দিদির রাত্রি দখলের ডাকটা হয়তো আবার শুনতে চাই। বাস্তবে ওই স্বস্তিকাদির গলায় উঠে আসা যে না, এখন উৎসবে ফেরার সময় নয়, উৎসবে ফিরছি না, আমরা বিদ্রোহে আছি, আমরা এইতে আছি, ওইতে আছি, এইসব শুধু বলা কথা নয়, এখানে ওনাকে উপস্থিত থেকে বিভিন্ন বিভিন্ন কর্মসূচিতে থাকতে দেখতে চাই। বাস্তবে সেই বাংলার অংশ আমরা প্রত্যেকে। বাস আজকে এইটুকুনি দৃশ্য আপনাদের সকলকে দেখার জন্য, দেখানোর জন্যই এখানে আসা।
তো আপনারা পুরো প্রতিবাদের চিত্রটা দেখলেন। আর এখানে আমি এই বোনটিকে, upasona chaudhary নামে যে বোনটি রয়েছে, তাকে সাধুবাদ না জানিয়ে থাকতে পারলাম না এবং চাইলাম যে গোটা বাংলা দেখুক যে আমাদের এই বাংলায় এমন একাধিক বোন রয়েছে যারা রাত্রি আড়াইটের সময় কলকাতা দা ভারতবর্ষের সব থেকে সেফেস্ট সিটিতে নিজেদেরকে এতটা সুরক্ষিত মনে করছে যে তারা প্রতিবাদ জানাতে গিয়েছে। এই উপাসনা প্রতিবাদ জানাতে গিয়েছিল আরজিকরের যে অভয়ার সঙ্গে ঘটনাটা ঘটেছিল সেদিনও সেই ঘটনার প্রতিবাদ উপাসনা জানিয়েছিল এবং আজকেও দেখলাম যে উপাসনা প্রতিবাদ জানাতে যাদবপুর ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে রয়েছে এবং ব্যক্তিগতভাবে তিনি একা রয়েছেন এবং তার ক্যামেরাম্যান রয়েছে ঠিক কথাই, কিন্তু প্রতীকীভাবে তিনি আমাদের একাধিক প্রতিবাদীর মুখ দেখিয়ে দিলেন যারা ওই দিন আরজিকরের সময় রাত্রি দখল করেছিল, প্রতিবাদ করেছিল। সে কি উন্মাদনা সেই প্রতিবাদে! অনেক সময় অনেকে গান বাজনা পর্যন্ত করে দিলেন, রাত্রে বিরিয়ানি খেলেন, একাধিক ইউটিউবার, বড় বড় ইউটিউবাররা সেই প্রতিবাদে সামিল হলেন, কেউ কেউ আবার বড় বড় মেরুদণ্ডের প্রতীক বানিয়ে কলকাতা পুলিশ কমিশনারকে উপহারও দিতে গেলেন। তাদের সকলের কাল্পনিক চিত্র উপাসনা গতকাল যাদবপুর ইউনিভার্সিটির সামনে খুঁজে পেল তার ক্যামেরাতে। সুন্দরভাবে সেই ভিডিওটা করেছেন এবং এটার জন্য আমি সাধুবাদ জানাই। এবং এই যে বকলমে যারা নিজেদেরকে প্রতিবাদী বলে, সেই প্রতিবাদীদের চরিত্রটা একবার দেখুন। আজকে কেউ রাত জাগছেন, আজকে কেউ নেই।
তার কারণ তাদের মিলে সুর মেরা তোমারা, অর্থাৎ যাদবপুর ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছে সেটা তো লালদের দ্বারা ঘটানো হয়েছে। আর লালদের দ্বারা কোনো ঘটনা ঘটলে সেই চৌত্রিশ বছর ধরে যেভাবে মানুষকে চুপ করিয়ে রাখা হয়েছিল সেইভাবে আজও এরা চুপ করে থাকে। ঘটনাচক্রে অনামিকা মন্ডলও কিন্তু যাদবপুরে এসএফআই করতো, সেও কিন্তু বাম সংগঠনের সঙ্গে যুক্ত, কিন্তু তার জন্য আজ কোনো বাম সংগঠন এগিয়ে আসছে না। তার কারণ হচ্ছে যাদবপুর বাম সংগঠনে মুড়ে থাকা। আর এখানে যদি কেউ আন্দোলনে আসে তাহলে বাম সংগঠনের দিকেই আঙুল তোলা হবে, তার জন্য কোনো প্রতিবাদী আজ নেই, যতই বাম সংগঠন করে থাকুক ওই অনামিকা মন্ডল বলে মেয়েটি। তাই এদের চরিত্র আপনারা বুঝতে শিখুন। তৃণমূল কংগ্রেস বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির দ্বারা যদি কোনো ঘটনা ঘটে যায়, রাস্তায় নামবো, প্রতিবাদ জানাবো, মেরুদণ্ড বিক্রি নেই, নানান কথা বলবো। আর যদি বাম দ্বারা হয়ে যায় তাহলে ওই চৌত্রিশ বছরের অপশাসনে যেভাবে মানুষকে চুপ করিয়ে রাখা হতো ঠিক সেইভাবেও তারাও চুপ করে থাকবে এবং মানুষও যাতে ঘটনাটা ভুলে যায় সেটাই তারা চেষ্টা করবে। আজ সকলে উৎসবে ফিরছে, আজ তাদের কোনো অসুবিধা নাই উৎসবে ফিরতে। বিভিন্ন জায়গায় সোহিনী সরকার প্রচার করে বেড়াচ্ছেন উৎসবে ফিরছেন, আজ উৎসবে ফিরতে কোনো অসুবিধা নেই, তিনি আবার বাংলায় হয়তো মাও হতে পারবেন। সকলে ভিডিওটা দেখুন, উপাসনার ভিডিওটা বিশেষ করে শেয়ার করে সকলকে জানান যে গতকাল যাদবপুরে কি ধরনের প্রতিবাদ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।